আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? তো আজকে tapswap-এর আপডেট যে নিউজগুলো, 30 তারিখে tapswap পেমেন্ট দিবে কিনা, এটা স্ক্যাম কিনা, A to Z সমস্ত কিছু আমি এই ভিডিওতে এক্সপ্লেইন করব, ঠিক আছে? সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কেমন? এবং আরও কিছু দেখাবো যে tapswap-এ হচ্ছে কীভাবে আপনার ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করবেন, কোথায় থেকে কী করবেন, সমস্ত কিছু আমি মোটামুটি বুঝাই দেবো। ওকে, সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিও শুরু করার আগে ফার্স্ট অফ অল আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক দিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে, সো টেলিগ্রাম চ্যানেল এখানে জয়েন লেখা থাকবে, জয়েন করে নেবেন। দেন এই যে আমাদের চ্যানেলের উপর ক্লিক দিয়ে ধরে রাখবেন, তারপর হচ্ছে এই যে থ্রি ডটে ক্লিক দিবেন, দেন এখানে লেখা থাকবে পিন। সো পিন অপশনে ক্লিক দিলে পিন হয়ে যাবে। পিন করলে সুবিধা, আমার চ্যানেলটি আপনাদের কাছ থেকে হারিয়ে যাবে না। তো ভিডিও শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেকে হচ্ছে সোলানার টেলিগ্রাম যে গ্রুপ আছে এখানে গিয়ে বলছে যে tapswap কি আপনাদের কোনো প্রজেক্ট কিনা। সো তারা ক্লিয়ারলি বলে দিছে Solana Tapswap is not a Solana project, ঠিক আছে? তো এটা কিন্তু অ্যাডমিন বলছে, এটা 100% রিয়েল নিউজ। আচ্ছা, আপনারাও একটু ওয়েট করেন, আমি সমস্ত কিছু বলছি এবং এর প্রাইস কত হবে কি না কি সমস্ত কিছু আমি বুঝাই দিব। ওকে, সো ভিডিওটি ধৈর্য ধরে কন্টিনিউ করবেন। দেখেন আমরা তাদের টুইটারে অ্যাকাউন্টে চলে আসছি, ঠিক আছে? দেখেন টুইটারে কিন্তু 3.8 মিলিয়ন তাদের ফলোয়ার, হিউজ পরিমাণ আছে। আচ্ছা, যে কারণে আসা সেটা আগে বলি। এটা হচ্ছে দেখেন তারা হচ্ছে দেখেন এটা ফলোয়িং করছে, ফলোয়িং কিন্তু যে কেউ করতে পারে। সো এইটা ম্যান্ডেটরি না, কারণ আমার অ্যাকাউন্টে আমি অনেকে ফলো দিতেই পারি, আমি বাইন্যান্সকে ফলো দিতে পারি, ভালো ভালো প্রজেক্টে ফলো দিতে পারি, এইটা ম্যান্ডেটরি না। বাট এই যে ফলোয়ার্স, এই ফলোয়ার্সের ভিতরে যদি খুবই ভালো প্রজেক্ট, ধরুন বাইন্যান্স বা এরকম বড় বড় কোনো কিছু যদি ফলো করে থাকে, তাহলে বুঝবো যে এটা ভালো প্রজেক্ট। সো এর জন্য কী করলাম আমরা, দেখেন ফলোয়েড বাই ইএস কয়েন বা এখানে একটা ক্লিক দিলাম, দেখেন বুঝতে পারছেন কিছু? প্যান্থম কিন্তু এদেরকে ফলো করতেছে, প্যান্থম কিন্তু ফলো করতেছে। দেখেন প্যান্থম কিন্তু সোলানা ব্লক চেইনের হচ্ছে একটা ওয়ালেট আর কি, এখানে কিন্তু সোলানার হচ্ছে বিভিন্ন অ্যাড্রেস থাকে, এখানে পেমেন্ট নেওয়া যায়। সো বুঝতেই পারতেছেন প্যান্থম কিন্তু তাদের ফলো করতেছে, ঠিক আছে? সো আর একটা জিনিস দেখেন, এইটা কিন্তু আপনারা এখানে পাবেন, প্যান্থম এখানে খুঁজলেই দেখতে পারবেন প্যান্থম আছে। বাট আর এইখানে হচ্ছে পাবেন কিভাবে, আপনারা হচ্ছে আগে প্যান্থম হচ্ছে ওয়ালেটকে ফলো দিবেন, দেন এখানে এসে চেক দিবেন। আর এখানে থাকে কারা, আপনি যাদেরকে ফলো দিয়েছেন তারাও যদি এদেরকে ফলো দেয় তাহলে হচ্ছে এখানে শো করে, ঠিক আছে? সো আপনারা প্যান্থম ওয়ালেটকে প্রথমে ফলো দিবেন, তারপরে এখানে এসে চেক দিবেন, দেখবেন প্যান্থম কিন্তু তাদের ফলো করতেছে। সো প্রজেক্ট কিন্তু ভালো প্রজেক্ট। আচ্ছা, এইটাই নাই বাদই দিলাম, একটা এক্সপ্লেইন আমরা করি।
দেখেন আমরা যদি ইয়াতে যাই, দেখেন এদের কিন্তু কমিউনিটি দেখেন, যদি খেয়াল করবেন আপনারা 13.5 মিলিয়ন, বুঝতে পারছেন? তারা যদি চায়, ঠিক আছে, যে কোনো মুহূর্তে কিন্তু ভালো কোনো এক্সচেঞ্জারের সাথে তারা কোলাবোরেশন করতে পারে, কারণ এত বড় একটা কমিউনিটি, যে কেউ চাইবে তাদের সাথে কোলাবোরেশন করা। চাইলে এরা কিন্তু সোলানার সাথে এখনও কিন্তু কোলাবোরেশন করতে পারবে চাইলে, ঠিক আছে? সো এইটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকা উচিত না যে পেমেন্ট তারা দিবে কি না, ঠিক আছে? এইটা কিন্তু তারা কিন্তু অনায়াসেই কিন্তু চাইলে যে কোনো এক্সচেঞ্জারের সাথে তারা পার্টনারশিপ করতে পারবে, because এত বড় একটা কমিউনিটি, সবই কিন্তু তাদের কাছে ইজি, যদি তারা স্ক্যাম করতে না চাইতো, ঠিক আছে? সো ওই সোলানার যে অ্যাডমিন, তার ওই পোস্ট থেকে কেউ বিভ্রান্ত আসলে হওয়া উচিত না। আর আমি 30 তারিখ পর্যন্ত হচ্ছে ওয়েট করতে হবে, কারণ আমরা তো এখানে টাকা দিতেছে না, এক টাকাও লাগতেছে না। সো ফ্রিতে কিছু ওয়েট করি, ওয়েট করার পরে দেখি কি হয়, তাই না? সো অবশ্যই সকলে হচ্ছে আমরা এখানে মাইনিং করতে থাকি এবং 30 তারিখ দেখি তারা কি বলে, ঠিক আছে? আরেকটা বিষয় দেখেন, এই প্রাইস, টোকেনের প্রাইস কত হবে সেটা বলি। তো দেখেন তারা কিন্তু এই যে এখানে কিন্তু দিচ্ছে 1 মিলিয়ন টোকেন হচ্ছে $17, 7 মিলিয়ন টোকেন $119। আমার কথা তারা 1 মিলিয়ন টোকেন শুধু $17 হইতে হবে না, যদি হাফও হয়, ঠিক আছে, 50%ও হয়, তাহলে কিন্তু হিউজ পরিমাণে আমরা প্রফিট করতে পারবো। সো এটাই প্রাইসের একটা প্রেডিকশন যারা দিয়ে দিচ্ছে $17 হবে 1 মিলিয়ন। সো আমার কথা হচ্ছে যদি এখান থেকে যদি 50%ও হয় $17, তাও কিন্তু খারাপ না, ঠিক আছে? সো এটাই দেখা যাক 30 তারিখে কি হয়। আর হচ্ছে অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে, কারণ ওইখানে কিন্তু আমি নিত্য আপডেট দিয়ে থাকি, ঠিক আছে? সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।